মাটির লক্ষ্মী পূজিতা ঘরে ঘরে, কত আয়োজন যত্ন সমাদরে। আজও ঘরের কোণে থাকে পড়ে জীবন্ত কন্যা লক্ষ্মী অনাদরে। লক্ষ্মী প্রতিমা মাটির ঠাকুর, কত উপাচার তার জন্য। শুধু অনাদরে না থাকা চাদরে জীবন্ত লক্ষ্মী হেয় গণ্য। তবু প্রতিদিন শিরোনাম খবরে ধর্ষিতা নারী কন্যাভ্রূণ কবরে। মাটির লক্ষ্মী কিনতে কি ভিড়, জীবন্ত কন্যা লোলুপতায় অস্থির।
এইভাবেই আমরা মাটির লক্ষ্মীদের পুজো করে আসছি, কিন্তু জীবন্ত লক্ষ্মীদের তুচ্ছ করে রাখছি, যেটা একদমই ন্যায়সম্মত নয়। তাই আমাদের এগুলো বন্ধ করা উচিত।